আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্রয়লার মুরগি দিয়ে পেঁপে রান্না করব, একটু ঝোল করে। পেঁয়াজ রসুন কুচি করে ওটা ভেজে নিছি, ওটার ভিতরে এলাচ, দারচিনি, গরম মশলা ওটাও দিয়ে দিছি। আমি একটু অল্প মশলাই দিছি। আর ওইখানে জিরে, আদা, রসুন বাটা একসাথে ছিল, ওটাও দিয়ে দিছি। আদা রসুন দিয়ে হালকা ভেজে পানি দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে কষিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। তা আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারি নাই, তো ভিডিওটা কেমন হইতেছে আমি জানি না, বা আমার ভয়েস কেমন হইতেছে আমি জানি না, আমি ওরকমভাবে কথা বলতেও পারি না। তো কোনো ভুল হয়ে থাকলে আমার ভিডিওতে ভয়েসে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে ওটা আমি সমাধান করব। তো এখানে ব্রয়লার মুরগিটা আমি কষিয়ে নিতেছি, একটু ঢেকেও দেব পাঁচ মিনিটের মতন, ঢেকে কষিয়ে নিব। কষানো পাঁচ মিনিটের মতন কষিয়ে নিছি, পেঁপে দিয়ে দিব। পেঁপেটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিব, কষানো শেষ। তো ঝোল আপনারা যে যেরকম খাবেন ওরকম দিয়ে দিবেন। তা আমি যেরকম খাই বা আমার ফ্যামিলি যেরকম খায় ওরকম ঝোল দিয়ে দিতেছি। ঝোলটা একটু বেশি ভালো লাগে খেতে। তা আমি বেশিটুকু ভিডিও করতে পারি না, স্কিপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক দিয়ে শেয়ার করবেন।